সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি কনফিডেন্স ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টারের স্বাস্থ্য বিষয়ক বিশেষ অনুষ্ঠান ব্যথামুক্ত জীবন। আপনাদের সাথে আছি আমি ইসরাজান লাবণী। আজকে আমরা আলোচনা করব কাঁধের জয়েন্ট ব্যথা এবং জমে যাওয়া। এই রোগটি নিয়ে আলোচনা করার জন্য আমাদের বিশেষ অতিথি ডাক্তার মোহাম্মদ মাসুম বিশ্বাস স্যার, স্বাগতম আপনাকে আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকেও।
স্যার, প্রথমে আমরা জানবো কি কারণে এই রোগটি হয় এবং কেন হয়।
ধন্যবাদ আপনাকে। কাঁধের জয়েন্ট জমে যাওয়া, যেটাকে আমরা medical ভাষায় বলি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস অথবা frozen shoulder. জমে যাওয়া শব্দটা দেখলেই আমরা বুঝি যে জয়েন্টটা জমে যাওয়া। এটা কি কারণে জমে যদি আমরা দেখি, স্বাভাবিক তো এই রোগের উল্লেখযোগ্য কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। তবে আমরা বিশেষত যেটা পাই সেটা হচ্ছে যাদের ক্রনিক ডায়াবেটিক্স আছে তাদের ক্ষেত্রে আমরা এই রোগটা পেয়ে থাকি, এবং হতে পারে যাদের পুরাতন সার্ভাইকাল স্পন্ডোলাইটিস বা স্পন্ডোলাইসিস, অর্থাৎ যাদের ঘাড়ে ব্যথা ছিল দীর্ঘদিনের এবং সেই ব্যথা থেকে যাদের রেডিয়েটিং পেইন হয়, সেক্ষেত্রে সেকেন্ডারি কমপ্লিকেশন হিসেবে আমরা এইভাবে কাঁধের জয়েন্ট জমে যাওয়া পেয়ে থাকি। আবার অনেক ক্ষেত্রে কোনো কারণ ছাড়াই ডায়াবেটিক্স নাই কিংবা কোনো সমস্যা নাই, কিন্তু কাঁধের জয়েন্ট জমে গেছে। আবার হতে পারে যাদের ক্রনিক কোনো হিস্ট্রি আছে, যে দীর্ঘদিনের পুরাতনের একটা ব্যথা ছিল কিংবা কোনো কারণে ট্রমাটিক ইনজুরি ছিল, সেখান থেকে আস্তে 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 জয়েন্টটা জমে যাচ্ছে, ফ্রিজ হয়ে যাচ্ছে, সেখান থেকে হতে পারে। আবার অনেক সময় যদি কারো পুরাতন সার্জিক্যাল হিস্ট্রি থাকে, যে জয়েন্টের এই সারাউন্ডিং এরিয়ায় কোথাও সার্জারি হয়েছে, অথবা এই জয়েন্ট অনেক সময় ফ্র্যাকচার হয়, এরকম যদি হয় সেখান থেকে সেকেন্ডারি কমপ্লিকেশন হিসাবে হাত জমে যেতে পারে। আবার অনেক সময় বিশেষ করে ফিমেলদের ব্রেস্ট সার্জারির ক্ষেত্রে অনেক সময় দীর্ঘদিন যদি হাত ইমোবিলাইজ করে রাখা হয়, হাতের মুভমেন্ট কম হয়, সেখান থেকে জয়েন্ট কমে জমে যেতে পারে। এগুলোই হচ্ছে মূলত এই ফ্রোজেন শোল্ডারের অন্যতম কারণ।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, এই রোগের লক্ষণগুলো কি কি?
এগুলোর লক্ষণগুলো একদম সহজ, যেহেতু আমরা শুরুতেই বলেছি frozen shoulder, জয়েন্ট জমে যাওয়া। তো যখনই জয়েন্ট জমে যায়, রোগীকে আমরা স্বাভাবিক তো যদি বলি হাত উপরে উঠান, সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় লিমিট হয়ে যায়, লিমিটেশন, একবারে পারে না তা না, হয়তো এই পর্যন্ত পারছে। আমরা অনেক সময় গনিওমিটার দিয়ে মেজারমেন্ট করি যে উনি কত ডিগ্রি উঠাতে পারলেন, এরপরে আর উঠাতে পারছে না, সিভিয়ার পেইন। এই জাতীয় রোগীদেরকে আমরা জিজ্ঞাসা করি আপনি কি কাত হয়ে ঘুমাতে পারেন? তো রোগীরা অনেক সময় বলে কাত হয়ে ঘুমালে সাইডটা পুরো ব্যথা হয়ে যায়, কিছুক্ষণ থাকার পর আবার সাইড চেঞ্জ করতে হয়। অনেক সময় রোগীদের কাপড় চোপড় গায়ে দেওয়া বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে অনেক কষ্ট হয়ে যায়। আবার মাথা আশ্রানো, হাত আর উঠানো যাচ্ছে না, পুরুষের ক্ষেত্রে মানিব্যাগ বের করা, এগুলো খুবই কষ্ট। অর্থাৎ আপনি যত কোশ্চেন করবেন সবগুলো না বোধক চিহ্ন চলে আসবে। এই লক্ষণগুলো আমরা দেখলেই বুঝতে পারি এই লোকটার হাতটা জমে গেছে কিংবা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস জাতীয় রোগ হয়েছে।
জি স্যার, এই রোগ নিরাময় আপনারা কি আপনারা কি করে থাকেন বা কি চিকিৎসা দিয়ে থাকেন?
ধন্যবাদ। এই রোগ নিরাময়ের জন্য আমাদের কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টারে আমরা যেটা করি, যে কোনো রোগীর ক্ষেত্রেই, শুধুমাত্র অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বা frozen shoulder নয়, যে কোনো রোগীর ক্ষেত্রে আমরা প্রথমে ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে থাকি যে আসলে এটা জয়েন্টটা কেন জমলো সেটা আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি। এরপর হতে পারে কত ডিগ্রি জয়েন্টটা জমা আছে সেটাকে আমরা মেজারমেন্ট করি। এরপরে আমরা কোন কোন মাসেলগুলো স্টিফ হয়ে গেছে সেগুলোকে আমরা বের করি। এরপর আমরা একটা treatment প্ল্যান করি। এর ভিতরে থাকতে পারে কিছু ইলেকট্রিক্যাল মডালিটিস পেন কমানোর জন্য, এর ভিতরে থাকতে পারে হট কম্প্রেশন, তারপর থাকতে পারে আইস কম্প্রেশন। এরপর পাশাপাশি হচ্ছে বেশ কিছু মাসেল রিল্যাক্স করার জন্য কিছু ইনস্ট্রুমেন্ট আমরা ব্যবহার করে থাকি। এরপর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মোবিলাইজিং এক্সারসাইজ, অর্থাৎ এই ফ্রোজেন শোল্ডারের জন্য স্পেসিফিক কিছু থেরাপিউটিক এক্সারসাইজ সীমাবদ্ধ আছে, সেগুলো যদি ঠিকমতো মোবিলাইজ করা যায় এবং পেশেন্টকে আমরা কিছু উপদেশ দিয়ে থাকি, রিএডুকেশনাল ট্রেনিং, অর্থাৎ আপনি বাসায় এই কাজগুলো করবেন, এটা যদি সমন্বয় করা যায় তাহলেই এই চিকিৎসাটা খুব সহজ হয়। তবে আমাদের অভিজ্ঞতা থেকে যদি আমরা বলি, এই রোগটা যদি সঠিক ডিউরেশনে কেউ চিকিৎসা করে উইদিন ফোরটিন ডেজ কিংবা টোয়েন্টি ওয়ান ডেজ কিংবা অনেক ক্ষেত্রে এক সপ্তাহের ভিতরে রোগী ভালো হয়ে যায়।
স্যার ধন্যবাদ। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, কনফিডেন্স ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টারের সাথেই থাকুন। ধন্যবাদ।